চাচা কি উঠতে আছে নাকি অবস্থা ভালো না? এ মুরুব্বী মুরুব্বি তাল ভালো না। কে চাদরওয়ালা চাচা কই যা? নতুন না নতুন নতুন বুঝতে পারতেছেন। আচ্ছা যাই হোক, আবার আসবে। হুজুর ইসলামের প্রয়োজন থাকলে তো যাবে, তবে এভাবে যাওয়ার আর সুযোগ কি? আপনাকে আলোচনা শুনবেন না চলে যাবেন? শোনার ইচ্ছা আছে তো? কার কার আছে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার বন্ধুগণ মনোযোগ নষ্ট করবেন না, সামনে চমৎকার ইম্পর্টেন্ট আলোচনা আসতেছে। আমার বন্ধু আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, রাহমাতুল লিল আলামিন নবী ডাক দেয়া বলেন, আমার সাহাবীরা বলো, এই চারটা দাগ আমি দিলাম, চারটা দাগের রহস্যটা কি তোমরা আমারে বলে দাও। রাহমাতুল লিল আলামিন নবীকে সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর আপনি দাগ দিয়েছেন, আপনি ভালো জানেন। নবীজি চারটা দাগ দেওয়ার পরে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, আমার সাহাবীরা, এই চারটা দাগের রহস্য হলো, এই চারটা দাগ হলো আফজালুন নিসাই আহলিল জান্নাত, জান্নাতের জান্নাতের শ্রেষ্ঠ মনীষী যারা, জান্নাতের শ্রেষ্ঠ রমণী যারা হবে, তাদের নামটা আমি রাসূল এখন ঘোষণা করব। সুবহানাল্লাহ। এক নম্বর নবীজি যার নাম ঘোষণা করলেন তিনি হল আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর স্ত্রী, আমাদের আম্মা জান, আমাদের বড় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আল্লাহর নবী এক নম্বরে ঘোষণা করেছেন। আল্লাহু আকবার। এক নম্বরে নবী মা খাদিজার নামটা ঘোষণা করেছেন। দুই নম্বরে রাহমাতুল লিল আলামিন নবী যার নামটা ঘোষণা করেছেন তিনি হলো ফাতেমা বিনতে মুহাম্মদ। নবীজির কলিজার টুকরা মেয়ে হযরত ফাতেমার নামটা নবীজি আমার দুই নম্বরে ঘোষণা করেছেন। তিন নম্বরে আল্লাহর হাবিব যার নাম ঘোষণা করলেন তিনি হলো মারিয়াম বিনতে ইমরান, হযরত মারিয়াম ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে ইমরান মারিয়াম। আর চার নম্বরে নবীজি যার নামটা ঘোষণা করলেন তিনি হলো আসিয়া বিনতে মাজাহেম। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই নবীজি চারটা নাম ঘোষণা করার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবীরা, এই চারজন হলো জান্নাতের শ্রেষ্ঠ মহিলাদের মধ্যে চারজন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জান্নাতের শ্রেষ্ঠ মহিলাদের মধ্যে কয়জন?
চারজন, চারজন, চারজন।
আর জোরে জোর হলো না? এক নম্বর হলো খাদিজা, দুই নম্বর হলো ফাতেমা, তিন নম্বর হলো মারিয়াম, চার নম্বর হলো হযরত আসিয়া। আমার বন্ধু, আজকের অনেক মা বোনরা কয়, হুজুর আমি তো নামাজ পড়তে চাই, স্বামীর ও নামাজি বানাইতে চাই, কিন্তু জামাই আমার দিকে বড় বড় চোখ করে চায়। অনেক মহিলারা আছে, সব মহিলাদেরই দোষ না, বরং অনেক জামাই আছে বউরে বেপরদায় ঘুরাইতে চায়, এরকম বউ আছে, স্বামী আছে না নাই? আসতে বলবেন না, কথা বলেন, আছে না নাই? জামাই কয়, এই তুই আমার বন্ধুদের সামনে যাবি না, তুই কার সামনে যাবি? বন্ধুদের সামনে তো যাওয়া জায়েজই আছে, মুস্তাহাব সব নাকি?
বন্ধুদের সামনে যাওয়া জায়েজ আছে নাকি? কথা বলেন, জায়েজ আছে? আমার বন্ধুগণ, তার মানে হলো যেই সমস্ত স্বামীরা স্ত্রীদেরকে বাধ্য করবে পর্দা না করার জন্য, এরা হবে দাইয়ুস, এরা হবে দাইয়ুস, এরা হবে দাইয়ুস, ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, আমি মা বোনদেরকে বলবো, মায়েরা বোনেরা, আপনার স্বামীকে আপনি নামাজি বানাইতে চান, আপনার নামে স্বামীকে আপনি পর্দাওয়ালা বানাইতে চান, আপনার স্বামীকে আপনি দিনদার বানাইতে চান, যদি আপনি দিনদার বানাতে না পারেন তাহলে আপনি একটু লক্ষ্য করে দেখবেন হযরতে আসিয়ার দিকে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর আল্লাহর এমন একজন জালিলুল কদর বান্দি হয়ে গেলেন, এমন একজন আল্লাহর প্রিয় বান্দি হয়ে গেলেন, আল্লাহ তাআলার এমন একজন পছন্দের বান্দি হয়ে গেলেন, যার জন্য আমার আল্লাহ তাআলা আসমানের ফেরেশতা জিবরাইল আমিনকে আল্লাহ অর্ডার দিয়েছে, জিবরাইল আমার আমার প্রিয় বান্দি আসিয়া বিপদে পড়েছে, তার সাহায্যে তুমি জিবরাইল চলে যাও। হযরতে আসিয়ার জীবনীটা যদি আপনি পড়েন তাহলে দেখবেন আসিয়া তার জীবনে কত কষ্ট করেছে। আবার বন্ধু, আল্লাহ তাআলা কোরআনে পাকে সূরা তাহরিমের শেষ দিকে বড় সুন্দর করে হযরতে আসিয়ার জীবনীর কথা আলোচনা করেছেন। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কালিমা পড়েছেন মুসা নবীর উপর। যেই মাত্র কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, তখনও ফেরাউন তার ব্যাপারে জানতো না তিনি যে মুসলমান হয়ে গেলেন। শেষ পর্যন্ত ফেরাউনের কাছে খবর গেল, কেমনে গেল তারও একটা রহস্য আছে আমার বন্ধু। হযরতে আসিয়ার খবর পাওয়ার জন্য কারণ হলো ফেরাউনের রাজ পরিবারের একজন মন্ত্রী ছিল, মন্ত্রীর বউয়ের সাথে হযরতে আসিয়ার খুব ভালো সম্পর্ক ছিল। মন্ত্রীর বউয়ের সাথে ভালো সম্পর্ক হওয়ার কারণে একদিন মন্ত্রীর বউকে ডেকে বললেন, এ মিনিস্টারের বউ, তুমি আমার চুলগুলি সুন্দর করে আশ্রয় দাও, সুন্দর করে চিরুনি দিয়ে বেলি করে দাও। যখন নাকি চুলগুলি বেনি করতে গেলেন, হঠাৎ করে তার হাত থেকে যখন নাকি তার হাত থেকে চিরুনিটা পড়ে গেল, চিরুনি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রীর বউ ডাক দিয়ে বলল, ফেরাউন ধ্বংস হোক, মুসা নবীর বিজয় হোক। যেই মাত্র ফেরাউন ধ্বংসের কথা শুনেছে হযরতে আসিয়া তো অবাক হয়ে গেছে। হযরত আসিয়া বলো, ফেরাসিয়া ডাক দিয়া বলল, ফেরাউনের মন্ত্রী পরিবারের সদস্য তুমি, ফেরাউনের রাজকোষে তুমি থাকা, তার ঘর বাড়িতে তুমি থাকা, তারটা খায়া তুমি সন্তানদেরকে বড় করাও, তারটা পরেই তুমি তোমার জীবিকা সুন্দর করে আহার করো, নির্বাচিত করো। তাহলে ফেরাউনের ঘরে থেকে, ফেরাউনের রাজ দরবারে থেকে ফেরাউনের জন্য বদদুয়া দিলে, মুসা নবীর জন্য দোয়া করলা। হযরত আসিয়াকে ডাক দিয়ে বলে, ও ফেরাউনের বেগম, ও ফেরাউনের স্ত্রী আসিয়া, শুনে নেন, আমি পয়গম্বর মুসা নবীর প্রতি ঈমান এনেছি, কালিমা বলে আমি মুসলমান হয়ে গেছি। ফেরাউন যেই পরিমাণ মুসা পয়গম্বরের উপর অত্যাচার করেছে তা আমার সহ্য হয় না, তা আমার বরদাস্ত হয় না। হযরত আসিয়া ডাক দেয়া কয়, আল্লাহর বান্দি, শুধুমাত্র তুমি মুসলমান হও নাই, বরং আমি ফেরাউনের ঘর করি, কিন্তু আমিও মুসা নবীর প্রতি ঈমান এনে মুসলমান হয়ে গেছি। যেই মাত্র হযরত আসিয়া তার ঈমানের ঘোষণা দিলেন, ঈমানের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের রাজ দরবারে অন্যান্য লোকেরা জানতে পারলো।
ফেরাউন খবর শোনার পরে চিন্তায় পড়ে গেলেন, আমার ঘরের বউ আমারে মানে না, আমি কেমন খোদা হইলাম, আমি কেমন খোদা, ঘরের বউ আমারে খোদা কয় না। আসিয়ারে বারবার বুঝায়, কিন্তু হযরত আসিয়া রাজি হয় না। হযরত আসিয়া বলতে, আমাদের রব একজন আছে, তুমি আমাদের রব নয়, আমাদের রব তোমার রব, আমার রব, বিশ্বজগতের রব একজন, তিনি কে?